বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায় Pilkhana tragedy. BDR বিদ্রোহ বলা হলেও এটি ছিল একটি ঠান্ডা মাথায় পরিকল্পিত হত্যাকাণ্ড। স্বৈরশাসক শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ অনেকে সহ পার্শ্ববর্তী একটি দেশ এই ঘটনায় সরাসরি জড়িত ছিল। আওয়ামী লীগ পতনের পর সম্প্রতি এমনটাই দাবি করেছেন নিহতদের স্বজনরা।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নয়, বলে দিলাম, এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না। সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে এসে জড়িত।
ঘটনার দিন উত্তেজনা শুরু হলে দ্রুত শেখ হাসিনাকে বিষয়টি অবহিত করা হয়। তবে এত বড় একটি বিদ্রোহ দমনে তিনি সেনা অভিযানের ব্যাপারে দ্বিমত পোষণ করেন।
মাননীয় প্রধানমন্ত্রী, সালাম আলাইকুম। এখানে বিডিআর এ বিদ্রোহ হয়েছে। আমি আছি দরবার হলে, আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা। আমাদের অস্ত্র নাই, এই জন্য আমরা জবাব দিতে পারছি না।
না, অলরেডি র্যাব মুভ করছে, সেনাবাহিনীও মুভ করবে,
আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারবো।
যাচ্ছে।
দু হাজার নয় সালে পঁচিশ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে দরবার হলে শুরু হয় বার্ষিক সভা। সারা দেশ থেকে আসা বিডিআর জওয়ান, জেসিও, এনসিও সহ দু হাজার পাঁচশো ষাট জন সদস্যে তখন পরিপূর্ণ দরবার হল। দরবার মঞ্চে ছিল তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা। এদিকে বিভিন্ন দাবি নিয়ে ক্ষোভ প্রকাশ করতে থাকে জওয়ানরা। জওয়ানদের একটি দল সকাল নয়টার কিছু আগে অস্ত্রাগারে গিয়ে দায়িত্বরত এক মেজরকে জিম্মি করে অস্ত্র ও গোলা বারুদ লুট করে। সকাল নয়টা ছাব্বিশ মিনিটে মঞ্চের বাঁ দিক থেকে সিপাহী মঈন ও সিপাহী কাজল অতর্কিতভাবে মঞ্চে প্রবেশ করে। সিপাহী মঈন অস্ত্র হাতে মঞ্চে উঠে শাকিল আহমেদের দিকে অস্ত্র তাক করেন। এ সময় brigadier general M A Bari তাকে নিরস্ত্র করে। সঙ্গে সঙ্গে বিপদগামী বিডিআর জওয়ানদের একটি অংশ দরবার হলে ঢুকে মহাপরিচালকের সামনে তাদের নানা দাবি নিয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। মহাপরিচালক শাকিল সবাইকে বারবার শান্ত হওয়ার অনুরোধ জানায় এবং প্রত্যেক কর্মকর্তাকে নিজ নিজ ইউনিট সামাল দিতে বলে। ঠিক তখনই সিপাহীদের মধ্যে থেকে জাগো জাগো স্লোগান আসে। এরপর সিপাহী সেলিম রেজার নেতৃত্বে একটি দল সশস্ত্র অবস্থায় দরবার হলে ঢুকে পড়লে সব পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শুরু হয় ভয়াবহ হত্যাযজ্ঞ।
সেনা কর্মকর্তা সহ তাদের পরিবারকে হত্যা, নির্যাতন, জিম্মি, লুটপাট আর অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে। পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থলে সরকারের কোনো প্রতিনিধি দল আসেনি। অনেক গড়িমসির পর দুপুর দেড়টার দিকে শেখ হাসিনার পক্ষ থেকে সাদা পতাকা নিয়ে পিলখানার চার নম্বর ফটকের সামনে যান যুবলীগের তৎকালীন চেয়ারম্যান জাহাঙ্গীর কবির নানক ও হুইপ মির্জা আজম। এরপর ডিএডি তৌহিদের নেতৃত্বে বেলা সাড়ে তিনটার দিকে চোদ্দ সদস্যের বিডিআর প্রতিনিধি দলকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিয়ে যাওয়া হলে সেখানে তারা হাসিনার সাথে কথা বলেন। সন্ধ্যা ছয়টার দিকে জাহাঙ্গীর কবির নানক সাংবাদিকদের জানান, প্রধানমন্ত্রী বিদ্রোহীদের সাথে কথা বলেছেন এবং তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, অস্ত্র জমা দিয়ে ব্যারাকে ফেরার নির্দেশ দিয়েছেন। কিন্তু সন্ধ্যা সাতটার দিকে বিডিআর জওয়ানরা আবার আগের মতো উচ্ছৃঙ্খল আচরণ শুরু করে। সন্ধ্যায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিহত সেনাদের লাশ মাটিতে পুঁতে ফেলা হয়। বর্বর এ ঘটনায় প্রাণ হারান সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন। প্রায় তেত্রিশ ঘন্টা বিদ্রোহের অবসান ঘটলে পিলখানার নিয়ন্ত্রণ নেয় পুলিশ। সাতাশ ফেব্রুয়ারি পিলখানার সন্ধান মিলে একাধিক গণকবরের। সেখানে পাওয়া যায় বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ ও তার স্ত্রীসহ সেনা কর্মকর্তাদের অর্ধগলিত লাশ। একটি রক্তাক্ত অধ্যায়ের মধ্য দিয়ে শেষ হয় শ্বাসরুদ্ধকর তিনটি দিন।